Hello guys, welcome back to your channel Baishakhi Das vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। এ দেখো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আজকে দেখো আমি পুরো ঘরটা ক্লিন করা দেখাবো তোমাদেরকে। বন্ধুরা, আজকে দেখো প্রচন্ড গরম, এই গরমের মধ্যে আজ বিকালে ভিডিওটা আমি বানাচ্ছি। কি বলবো তোমাদের, প্রচুর গরম পড়ে গেছে আমার।
একটা জিনিস তোমাকে দেবো না, সব টেনে নিয়ে যাবে, বাইরে ফেলতে যাবে, বাইরে তক্তা ঢেকে দিয়ে শুকিয়ে দিতে হবে। বলবে না, কথা শোনে না। তাদের ব্যাগগুলো ঘোরাও।
এই দেখো বন্ধুরা, ব্যাগগুলো সব নিচেতে রাখা আছে। তোমাদের দাদা ভাইকে বলছি ব্যাগগুলো তুলে রাখো, তা তোমার দাদা ভাই এই দেখো তুলে রাখছে ব্যাগগুলো। ব্যাগগুলো তোলা হয়ে গেছে। দিয়ে বিকালবেলা এই দেখো আমি চা বানাচ্ছি, আর চা অলরেডি আমার বানানো হয়ে গেছে। এই দেখো সবাইকে এবার কাপে কাপে করে দিচ্ছি। এই দেখো সবাইকে একে একে দুটো হাতে দুটো কাপ নিয়ে চলে যাচ্ছি। সবাইকে এবার তো ঢেলে ঢেলে কাপের মধ্যে দিতে হবে চাগুলো, তাই আমি ঢেলে নিলাম প্রথমে কেটলি থেকে। এবার চাগুলো চলো দিয়ে দিই ফটাফট সবাইকে। আর সবাই বসে আছে চা খাবো বলে বৈকালবেলায়। আর বৈকালবেলায় একটু চা হলে তো একদম মানে কি বলবো তোমাদেরকে, ভালো লাগে সবারই, একটু মনটাও ভালো হয়, খুশি হয়। আর তোমাদের দাদা ভাই রোজ বৈকালবেলায় চা খায়, তাই আমি এই দেখো চাগুলো নিয়ে সবাইকে দিয়ে দিচ্ছি একে একে। এই দেখো বন্ধুরা, আমি চা বানাচ্ছি আর তোমার দাদা ভাই এই দেখো ভিডিও করছে আর ভিডিওটা তুলে দিচ্ছে আমার, আমি এদিকে চা দিচ্ছি বলে। আর এই দেখো চা দেওয়া হয়ে গেল আমাদের সবাইকে। আর এই দেখো আমরা শুয়েছিলাম দুপুরবেলায়, দিয়ে আমাদের এখানে নিচেতে শুয়েছিলাম গরম বলে, মাদুর পাড়া ছিল, তাই মাদুরগুলো আমি গুছিয়ে একদম তুলে রাখবো। এই দেখো আমরা নিচেতে কেন শুই, আমাদের পাখাটা না উপরে আছে, নিচেতে শুলে হাওয়াটা ভালো পায়, আর যে তক্তাটা আছে তক্তার মধ্যে হাওয়াটা কম পায়, সেই জন্য আমরা নিচের মধ্যে শুই। এই দেখো তক্তার মধ্যে আমার মেয়ে পুতুলগুলো রেখে দিয়েছিল, তাই পুতুলগুলো আমি দেখো গুছিয়ে সব তুলে রাখছি। আর আমার মেয়ে দেখো পুতুলকে কেমন জামা পরিয়েছে। আমার মেয়ে ছোটবেলাকার জামাটা আজ দেখতে পেয়েছে, বাই করেছি ঘর পরিষ্কার করে, তাই আমার মেয়ে ছোটবেলার জামাটা পরিয়ে দিয়েছে পুতুলকে। আর এই দেখো আমি তক্তাটা একটু ঝেড়ে নিচ্ছি ঝাড়ু দিয়ে। আর এই দেখো যে আমাদের জানলাটা দেখতে পাচ্ছ তোমরা, এই জানলাটা আমাদের দিনে খোলা থাকে, তাই দেখছি ধুলো বালি হয়েছে, সেজন্য ঝেড়ে নিলাম। আর আমাদের পাখাটা তোমাদেরকে দেখালাম যে পাখাটা কতটা উঁচুতে আছে, নিচেতে শুলে তবে হাওয়া পাবো, আর তক্তার মধ্যে যদি শুয়ে হাওয়া পাবো না। এ দেখো সব কাজ সারা হয়ে গেছে। এবার আমার মেয়েকে দুধ দিলাম, দুধ খাচ্ছে আমার মেয়ে। আর পিঁড়েগুলো আমি একদম ঝাড়ু দিয়ে ক্লিন করে নিলাম।
ক্লিন করার পরে আমি দেখো যে বাইরে আমাদের বারান্দাটা ছিল পিঁড়ের সামনে, সেইগুলো একটু ঝাড়ু দিয়ে ক্লিন করে নিচ্ছি। বন্ধুরা এই দেখো এটা আমাদের পিঁড়ে, পিঁড়েটা আমি ঝাড়ু মেরে নিচ্ছি। এমনিতে তো বৈকালবেলা ঝাড়ু লাগাতে হবে, ঘর পিঁড়েগুলো ধুলোবালি হয়, সেই জন্য আমি ঝাড়ু দিয়ে দিলাম। চাটা সব করা হয়ে গেছে, কাজগুলো তো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখছি ঘর পিঁড়েগুলো ঝাড়ু লাগিয়ে নি, যে ঝাড়ু লাগানো হয়ে গেছে। এবার ঝাড়ু লাগানোর পর যে সিঁড়িগুলো ছিল সিঁড়িগুলোর মধ্যে ধুলোবালি ছিল, পা মোছাটা ওই দেখো ভালো করে ঝেড়ে নিলাম, পা মোছাতে অনেক ধুলোবালি জমেছিল। আর এই দেখো আমাদের মাটির উঠোন, মাটির উঠোন বলে ধুলোবালিটা একটু বেশি হয়, তাও আমরা রোজ তো জল ছিটুই, তাও ধুলোবালি চলে আসে, পরিষ্কারও করা হয়। এ দেখো উঠোনটা 2-3 বার দিনে পরিষ্কার ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয়, পিঁড়েগুলো হয়, কিন্তু ধুলোবালি একটু বেশি হয়। তাই এই দেখো আমি সব একদম ঝাড়ু দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর ক্লিন করার পরে সব এই দেখো সাইডে আমি জড়ো করে রেখে দিচ্ছি, যে উঠোনটা ঝাড়ু দেবো যখন তখন এগুলো একদম নিয়ে চলে যাব। এই দেখো ঝাড়ু দেওয়া হয়ে গেল পিঁড়ে ঘর সব। এবার পোছাটা রেখে দিলাম, পা তো মুছতে হবে। এই দেখো আমি গরমে একদম ঘেমে ভিজে গেছি। বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়।